হ্যালো বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আজকে সকালটা একেবারেই স্নান টান, ঠাকুর পুজো সব কিছু কমপ্লিট হয়ে গেছে। বছরের নতুন আরেকটা মাস আজ হচ্ছে বাংলা মাসের পয়লা মাঘ। তো আজকে না আমাদের এখানে একরকম নিয়ম হয় শ্বশুরবাড়ির দিকে আর কি, আজ সমস্ত কাজকর্মের ছুটি, মানে যারা চাষবাস করে বা অন্যান্য কাজকর্ম করে, তবে তোমাদের দাদাভাইয়ের কিন্তু ছুটি নয় আর কি। তো এইরকম যারা আছে সব কিছু রেস্ট, আর প্রত্যেক বাড়িতে আজ মাংস হবে। তো যাই হোক, সেই জন্য আজকে ছোটোখাটো একটা ফিস্ট মতো হয়েই যাবে আমাদেরও বাড়িতে। তো আজকে সকালের বাসি কাজকর্মগুলো অফ ক্যামেরায় করে নিয়েছি। তারপর স্নান করে ঠাকুর পুজো দিয়ে চাটাও খেয়ে নিয়েছি। আর মেয়ে গেছে টিউশন, তোমাদের দাদাভাই ওই যে মাংস দোকানে গেছে লাইন দিতে। আর আমি এখন চাটা খেয়ে এই যে পাশে বিছানাটা গুছিয়ে নিচ্ছি সুন্দর করে। বিছানার মশারিটা গুছিয়ে নিয়ে আমার একদিন দিদিভাই বলেছিল মশারিটা একটা কভারের মধ্যে রেখে দিতে, বালিশের কভারের মধ্যে, তো সেটা হয়ে উঠছে না, তো সেই জন্য একটু বলে আলসেমি আর কি, সেই জন্য চারিদিকে খুলে একটা কোণে জড়ো করে রেখেছি আর কি। আর তারপরে ভালো করে ঝেড়ে আর বালিশগুলো এখন ঠিক করে নেবো। আর যেহেতু শীতকালে বিছানার মধ্যে কাঁথা কম্বল এটা সেটা তো থাকেই, লেপটাও বের করে নিয়েছিলাম, তার সঙ্গে ব্ল্যাঙ্কেটটাও রয়েছে। তো সেই জন্য শীতকালটা যে কবে যায় সেই আশায় শুধু। এমনিতেও আমার শীতকাল খুব একটা পছন্দের নয়, কারণ আমার খুব ঠান্ডা লাগে সেই কারণে আর কি। আর শীতকালে এত জামা কাপড় বার হয়, কাচাকাচি করতেও কষ্ট হয়। প্রত্যেকদিন দেখছো তোমরা এক গাদা গাদা কাচা হচ্ছে। তো যাই হোক, বিছানাটা সুন্দর করে ঝেড়ে গুছিয়ে নিয়ে মেয়ের পড়ার টেবিলটাও এখন একটু ঠিকঠাক করে দেবো। আর দেখতে পাচ্ছ এখনও জানলা দরজা খুলিনি, মানে জানলা খুলিনি আর কি। বাইরে ভীষণ হাওয়া চলছে, ঠান্ডা লাগছে, আর মেঘলা মেঘলা ওয়েদার, রোদটাও সেরকম কড়া নয়। তো যাই হোক, একটু জানলা না খুললে হয় না, এখন একটু খুলে দিলাম, আবার দুপুর থেকে বন্ধ করে দেবো, কারণ ঘরের মধ্যে একটু হাওয়া বাতাস লাগাটাও খুব জরুরি, তাই না? তো যাই হোক বন্ধুরা, বকতে একবার শুরু করলে বকা আর শেষ হয় না। ইন্ট্রোডাকশানটা দিতে গিয়ে রয়ে গেলাম। শুভ সকাল বন্ধুরা, আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আমি আলপনা, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো আজকের দিনটা হলো বুধবার, ঘড়িতে সময় সকাল 9টা পার হয়ে গেছে। আর আজকে এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিও শুরু করছি। পুরো ভিডিওটা জুড়ে থাকার অনুরোধ রইল। আশা করছি আজকের ভিডিও তোমাদের ভীষণ ভালো লাগবে।
বিছানাটা গুছিয়ে নিয়ে দেখলাম ফার্নিচারগুলো হালকা হালকা ধুলো স্পট পড়েছে। কি বলতো, এইসব মানে এই যে পিঙ্ক কালার বা লাল কালার, এর ওপর যদি একটু ধুলো পড়ে না, বেশ ভালোই বোঝা যায়। তো সেই জন্য ধুলো দেখলাম ওই শোকেসটার মধ্যে একটু কালারটা অন্যরকম লাগছে আর কি, মানে চোখে পড়লো ধুলো জমেছে। তো কি আর করা যায়, চোখে পড়লে তো সেই জিনিসকে রেখে দেওয়া যায় না। তো সেই জন্য সঙ্গে সঙ্গে লেগে পড়লাম, শোকেসটা মুছে নিলাম, আর হচ্ছে তার সঙ্গে টিভিটাও একটু মুছে নিলাম। আর আজকে কলিন দিয়ে মুছছি এই কারণে, ওই যে পৌষ সংক্রান্তিতে লেপা দেওয়া হয়েছিল, তো আমার শাশুড়ি লেপা দিয়েছিল, এত মাটি, মানে সেই পৌষ সংক্রান্তির আগের দিন মাটি দিয়ে দিতে হয়, তো এমন মাটি ভর্তি করেছে যে এই মাটিগুলো ছড়াখোড়া হয়ে আছে, জিনিসগুলো নষ্ট হয়ে যাবে। তাই সেগুলোকে আগে কলিন দিয়ে ভালো করে মুছে দিলাম, জলটা দিলাম না, তাই কলিন দিয়ে ভালো করে সব মুছে দিচ্ছি। তবে সেই ঘরের আলমারি, আলনা সব কিছুতেই ভালো করে মুছতে হবে। দেখলাম গোটাটাই জড়িয়ে মানে চাপড়ে আছে। তবে ড্রেসিং টেবিলে আমার মেয়ে কিন্তু দিতে দেয় না, বলেই দিয়েছে জল লাগলে জিনিসটা নষ্ট হয়ে যাবে, আর ওইটা তো জলের সঙ্গে গুলে দেয়। আসলে কী বলতো, ওনার আইডিয়াই নেই যে মানে কীভাবে দিতে হয় বা দিলে যে এইভাবে দিলে জিনিসটা নষ্ট হয়ে যায়, দিতে হয় দেয় আর কি, এইরকম ব্যাপার। তো সেই কারণে ভালো করে দেখো এই যে এইগুলোই আমাকে কিন্তু ঘষে ঘষে তুলতে হচ্ছে। একটা জায়গায় একটুখানি ছুঁয়ে দিলেই হয়, নিয়ম যেটা সেটা করতে হয় ঠিকই, তো ছুঁয়ে দিলে হয়, কিন্তু না উনি কী করবেন বলো তো, মানে পুরোটা ছড়িয়ে ছড়িয়ে গোটা ভর্তি করে রেখে দেবে। তো সেই কারণে আমাকে আবার এইগুলো মুছতে লাগছে। আর তারপর ড্রেসিং টেবিলটাকেও অফ ক্যামেরায় মুছে নিয়েছি, কারণ সেই সময় ভাই আর ভাইয়ের বউয়ের সঙ্গে কথা বলছিলাম, তো সেই কারণে আর ফোনটা ভিডিও করতে পারিনি। আর তারপরে ঘরটার কাজ কমপ্লিট করে চলে আসলাম। দেখো এখনও ঝাঁপগুলোও তুলিনি, তো এখন ঝাঁপটা তুলে নিচ্ছি। মেয়ে এখনও টিউশন থেকে আসেনি, ওই একেবারেই আসবে আর কি, তোমাদের দাদাভাই ওকে নিয়ে তারপরে আসবে, আর সঙ্গে বাজারটাও নিয়ে চলে আসবে। বাংলাদেশ থেকে শম্পা দিদিভাই কমেন্ট করেছে, তুমি একবার বাংলাদেশে এসো দিদি, আমারও ইচ্ছা আছে একবার তোমাদের দেশে যাব। তো thank you so much প্রথমেই তোমাকে কমেন্ট করার জন্য। আর সত্যি আমি আগের দিনের ভিডিওতেও বলেছিলাম আমারও না ভীষণ ইচ্ছা হয়, কিন্তু এইসব জায়গাগুলো যেতে ইচ্ছা করলেই তো আর যাওয়া যায় না, অনেক কিছু নিয়মকানুন পালন করতে হয় সেই কারণে। তবে তুমি চলে আসতে পারো আমার বাড়ি।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমরাও মোটামুটি ভালো আছি। এখন ঘড়িতে সময় হচ্ছে সকাল 9টা, আর গেছে মেয়ে টিউশন, চলে আসবে একটু পরেই। আর কালকে তো পৌষ সংক্রান্তি চলে গেল। আমাদের এখানে নিয়ম আছে আজকে বিশ্রাম, মানে মাঘ মাসের 1 তারিখে মাংস খেতে হয় আর কি। সবাই সবার কাজকর্ম, যারা মাঠে ঘাটে যায় যাবতীয় কাজ করে আর কি, সব বন্ধ আজকের দিনের জন্য রেস্ট আর কি, ওই জন্য নাম বিশ্রাম, আর মাংস করে খেতে হয়। তো যাই হোক, তোমাদের দাদাভাই মেয়েকে টিউশন দিয়ে চলে গেছে মাংস দোকানে, কারণ প্রচুর ভিড় হবে, লাইন দিয়ে দাঁড়াতে হবে। তো আবার ননদরা ফোন করছিল, ওরাও আসবে। তো যাই হোক, চলো আজকে এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিও শুরু করছি। আশা করছি আজকের ভিডিও তোমাদের ভালো লাগবে।
শাঁখালু দেখালাম।
ওইটা কেন নিয়েছো তাহলে?
ভাগে দিচ্ছে, ভাগে দিচ্ছে বনি, ভাগের ভাগ। এই আধখানা লেবু পড়ছে দেখ, এই আধখানা লেবু
আর নাই। ওদের এখানে কত
ঠাকুরকে দিয়েছো এটা আধখানাকে না
না,
আধখানা কেউ ঠাকুরকে দেয়নি, একটা ভাগে রয়েছে, তাদের হাফ আমাদের হাফ।
গোটা টিকে আধখানা।
কর করি
একটা তাহলে যে হোক নিয়ে নেবে, তার বদলে একটা কিছু দিয়ে দেবে।
তা কে ছাড়বে? সেও ছাড়বে নি, ইনিও ছাড়বে না, তাহলে কে ছাড়বে? কে খুলে দেবে?
চল চল পিঠা খাও তুই, আবার লেবু খা।
এবার ওই হাফটাকে তাহলে আমরা হাফ করি, আবার দু ভাগ হচ্ছে না।
হ্যাঁ, তো হাফ করতে হবে।
আর আমি কথার কথা বলছি, তাহলে সেটা যদি এরকম হয় একটা একটা করে পাল্টা পাল্টি করে নেয় যে তোরা এটা নে আমরা এটা নিই,
ওইটা তো যাকে হোক তো একটা, তার একটা নিয়ে নিল না গোটা, নাহলে তোরা একটা গোটা নিয়ে নিতে পারতিস।
একটা পড়ছে, একটা পড়ছে,
হ্যাঁ সে বুঝতে পারছি,
তা অন্য কিছু তো পড়ছে, অন্য
তো একটা আমি, হ্যাঁ
অন্য কিছু তো গোটা পড়ছে।
কিছু পড়ছে তো, যে এইটা তুই এইটা নে না আমি এটা নিলাম, এই তো ঝামেলা শেষ।
সে কি করে হবে? তাদের ভাগে মদের দু ঘরে তো আমি বলেছি কি।
হ্যাঁ
মাঝে অনেকটা সময় চলে গেছে, ওদিকে খাওয়া দাওয়া সেরে নিয়েছি, রান্নাবান্না বসিয়ে দিয়েছি ভাত। তবে হাবি জাবি বিশেষ কিছু রান্না হবে না, কারণ ওই মাংস একবার হলে না আর আমরা কেউই সেরকম কিছুই পছন্দ করি না। তো ওই মাংসের ঝোল আর একটু বেগুন ভাজা করব এই আর কি। তো যাই হোক, ওদিকে মাংসের জোগাড় যন্ত্র চলছে এখন। এই যে মেজো আর সেই জন্য ননদ, আর ওটা হচ্ছে ভাগনা, আর এইটা তো আমার মেয়ে, তোমরা জানো, এখন বসে ড্রয়িং করছে। আর এই যে পেঁয়াজ আদা রসুন সব কাটাকাটি চলছে। আর সেই দিকে যে উনুনটায় সেখানে আমি ভাতটা বসিয়ে দিয়েছি, যেহেতু বড় হাঁড়িতে রান্না হচ্ছে তো সেই কারণে আর কি। আর এই যে দেখো এখন আমি ভাতটা দেখে নিচ্ছি হয়েছে কি না, তবে দেখলাম ভাতটা একটু বাকি আছে। আর এত বড় হাঁড়িতে না আমার ফ্যান গড়াইনি কোনো দিনও, তবে আজকে করাবো। কারণ কি বলতো, আমার জেদ আছে সবই যেহেতু আমি করবো, ওই একটুখানি লোককে করিয়ে।
হ্যাঁ,
সবই পারতেছি, আর এইটা পারবো নি বল?
আবার কি খাচ্ছে? এই মুখ লড়েই যাচ্ছে, যে মুখ লড়ে। ওই তো এসছি।
এ লাখ ঠেকায় করে মশলাগুলো একবারে নিয়ে বলি আসো, নাহলে বলবে এইটা নিয়ে এসো এটা নিয়ে এসো।
পেঁয়াজ বোন, পেঁয়াজ কাটাইনি তুই চল চল কাট। তুই তাহলে আমাকে আমি কাটতে আমি বলা চল ফ্যানটা করে দিবি।
ফ্যানটা করে দিতে হবে।
হাই হাই দেখ সে উঠে পড়ছে।
উনুন করে যাসনি।
জল খাবো না তুই, তুই আমার তুই পালা দেখি।
জল খাচ্ছি, চলো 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 আমরা হ্যাঁ পালাই
অমনি আর ওকে বলি উপরে হাঁকাও, তুই জল ঢাল দেখবি তাহলে থেকে খাইনি ও জল
জল খেয়েছে তো, জল খেয়েছে। আরে খেলো এক্ষুনি তো খেয়েছো বাবু, জল জল খাও না, চল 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 জল খাওয়া চল।
খাইনি, পালিয়ে এসছে। তুই জানো কত খরচ।
শ্রাবন্তী পাল দিদিভাই কমেন্ট করেছো, কেমন আছো আলপনা, তোমার ভিডিও আমি রোজই দেখি কিন্তু কমেন্ট করা হয় না, আর তোমার মেয়েকে রইল অনেক অনেক ভালোবাসা। ভালো আছি গো দিদিভাই, আর thank you so much তোমাকে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য এবং প্রত্যেকদিন আমার ভিডিওগুলো দেখার জন্য। আর এইভাবেই কিন্তু তোমরা পাশে থেকো, আর অবশ্যই তোমরা জানিও তোমরা কেমন আছো। আর কৃপা বেলা বলেছো খুব সুন্দর লাগে জানো তো তোমার ভিডিওগুলো, যখনই সময় পাই তখনই ফুল ওয়াশ করে নিই। আর আমাকে না আমার শাশুড়ি মা সব কিছু শিখিয়ে দেয়। Thank you so much গো আমার ভিডিওগুলো দেখার জন্য। আর তুমি ভীষণ লাকি যে তুমি এরকম শাশুড়ি মা পেয়েছো।
পাঁচশো টাকা করে তুলে তাহলে।
সব আছে, সবাই দিবে। তুমি তোমার খাও।
তোমার স্যালাড অনেক করেছে, তুমি স্যালাড
সব খাবো, খাও।
স্যালাড দাও আমাকে একটু,
আরে সব থাকবে না, স্যালাড হচ্ছে থাকবে
এই আমি লাইনে পড়া লোক আমি
তোমাকে আর নিতে হবে না।
না, অল্প করেই করছি, প্রত্যেকবারে পড়ে থাকে।
রেডি করে।
হ্যাঁ
দুজনে খাবো না।
খাও।
বোন নিবে তো বোনকে দিচ্ছি এই তো।
আরে এত ভাত দিয়েছি।
মামনি ভাত।
তবে বন্ধুরা আজকের ভিডিওতে আর কারো কমেন্টগুলো পড়তে পারছি না, আগামী দিনের ভিডিওতে অবশ্যই তোমাদের নামগুলো নিয়ে নেব। আর এখন দেখো এই যে আমরা খাওয়া দাওয়া করতে বসে গেছি, যেহেতু একটা পিকনিক মতো হয়ে গেছে, বাড়ির সবাই এসেছে, তো সেই জন্য সবাই বললো বাইরেই খাবো, তাই দেখো বাইরে কলা পাতা বিছিয়ে খাওয়া দাওয়াটা সেরে নিচ্ছি। তো আজকের ভিডিওর কমেন্টগুলো পড়তে পারলাম না, তবে চেষ্টা করছি নামগুলো নিয়ে নেওয়ার। তো কমেন্ট করেছে শম্পা সাহা, টুম্পা মরিজিৎ, সুস্মিতা, জয়া রায়চৌধুরী, কৃপা বেরা। কমেন্ট করেছো three angle, Srabanti Pal, Sudipta Bhattacharya. Thank you so much তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য এবং আমার ভিডিওগুলো দেখার জন্য। আর তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, আগামী দিনগুলোতেও তোমরা এইভাবেই আমার পাশে থেকো আর এইভাবেই সাপোর্ট করো। খাওয়া দাওয়া সেরে সব গোছগাছ করে ধুয়ে মুছে নিয়েছি। আর এখন কিন্তু তারাও বাড়ি চলে গেছে সবাই। আর এখন এই যে বিকেলের কাজকর্ম, ঘরদোরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। আর আজকে না মেয়ের একটা নাচের অনুষ্ঠান রয়েছে, ওই বাড়ি থেকে একটু দূরে আর কি, মানে কাছাকাছি, খুব বেশি দূর নয়। পাশের গ্রামে লক্ষ্মীনারায়ণ পুজো হচ্ছে, তো ওখানে যাচ্ছে বাচ্চাদের সন্ধ্যাবেলা নাচ গান হবে। তো মেয়ে যাবে বলছে, দুটো নাচ করিয়ে নিয়ে আসবো। আসলে ও জেদ জানো তো, ইচ্ছা হয় না ঠান্ডার মধ্যে বেরোতে, কিন্তু ও যেতে চায়, বাচ্চা মানুষ শিখছে, আর যদি যেতে চায় না নিয়ে গেলে একটা ভালো লাগে না। তো সেই জন্যই তাড়াতাড়ি করে কাজকর্মগুলো সেরে নিচ্ছি, তাড়াতাড়ি যাবো আর তাড়াতাড়ি হয়ে গেলেই চলে আসবো আর কি। আর খুব বড় সড়ো যে ওখানে মেলা টেলা তা নয়, ওই দু চারটে দোকান বসে আর লক্ষ্মীনারায়ণ পুজো হয়। তবে আজকেও হবে, কালকেও হবে। তবে কালকে গেলে পারতাম, কিন্তু কালকে তোমাদের দাদাভাই আবার বাড়ি থাকবে না, ও ডিউটি রয়েছে বিকেলে, সেই আস্তে আস্তে 8:30 9টা বেজে যাবে, তারপর তো আর যাওয়া সম্ভব নয়। তো সেই কারণেই ভাবলাম আজকেই নিয়ে যাই। তো আজকে সারাদিনটা আমারও ভীষণ পরিশ্রম হয়েছে, আর ও তো রেস্ট নেয় না, ঘুমায় না, তো সেই কারণেই আর কি। আর দেখো তারপর বলতে বলতে আমরা কিন্তু চলেও এসেছি, আর বাকিটা শেয়ার করা হয় না, তাড়াহুড়ো করে সবটা করে রেডি করে চলে এসেছি। আর এখন এই যে মেয়ে প্রথমে একটা নাচ করছে, দুটো নাচ করিয়েছিলাম, ওরা বলেছিল আর একটা করতে, কিন্তু এত ঠান্ডা লাগছে, ড্রেসও নিয়ে গিয়েছিলাম, তো তারপর ভাবলাম না থাক আজকে করতে হবে না, আর মেয়েও চাইছিল না আর কি, প্রথমে চাইছিল, তারপর আমি বারণ করতে ওখান থেকে বেরিয়ে আসার পরে যখন আসছিলাম তখন ওরা বলছিল আর একটা করে যেতে, কিন্তু মেয়ে আর তখন রাজি হলো না আর কি, তাই জন্য দুটো নাচ করিয়ে নিয়ে চলে আসলাম। আর এখন এই যে এটা করে নিচ্ছে, এটাই ওর প্রথম নাচ এবং মানে প্রথম নৃত্যই বলতে পারো, ওর নয় শুধু স্টেজে প্রথম নাচ, এর আগে উদ্বোধনী সঙ্গীত হয়েছিল, তারপরে আবার দু চারজন নেচেছিল, আর মেয়ের এটা লাস্ট নাচ, আর নাচায়নি। তো এই নাচটা করে যেহেতু গান তো শোনাতে পারবো না, কপিরাইট রয়েছে, তো সেই কারণে। আর সেই সঙ্গে বলি বন্ধুরা, আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর চাইলে তোমরা ভিডিওগুলো শেয়ারও করতে পারো। আর আজকের ভিডিওতে যদি কোনো নতুন বন্ধু থেকে থাকো চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইবও করতে পারো। তাহলে চলো আজকের মতো টাটা, গুড নাইট।